হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, সিরাজউদ্দৌলা নাটকের ঘটনা প্রবাহ নিয়ে আজকেই হতে যাচ্ছে আমাদের শেষ আলোচনা। আর তাই আজ আমরা কথা বলবো নাটকের করুণতম পরিণতি নিয়ে। বন্ধুরা, বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মীরজাফরের নবাবী সিংহাসনে আরোহণের বিষয়টি নিয়ে। মসনদে বসেই রবার্ট ক্লাইভের প্রতি তার অতিমাত্রায় অনুরাগ থেকে 24 পরগনার স্থায়ী মালিকানা প্রদান কিংবা সিরাজউদ্দৌলার আটক হওয়ার খবরে সিদ্ধান্তহীন মনোভাব নবাব হিসেবে মীরজাফরের মনস্তাত্ত্বিক দুর্বলতাকেই প্রকাশ করে। নিঃসন্দেহেই এসবই ছিল রবার্ট ক্লাইভের উত্থানের মূলে। নিজের শঠতার পাশাপাশি মীরজাফরের মতো দুর্বল শাসক থাকার কারণে এ অঞ্চলের শাসন ব্যবস্থার নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিতে বেশি বেগ পেতে হয়নি রবার্ট ক্লাইভের। আর ক্লাইভের মাধ্যমেই এ অঞ্চলের উত্তরোত্তর প্রথিত হতে থাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা। বন্ধুরা, মীরজাফরের সিংহাসনে আরোহণের প্রথম দিনই রবার্ট ক্লাইভ এমন একটি সিদ্ধান্ত নেয় যার প্রভাব ছিল সুদূর প্রসারী। সেই সুদূর প্রসারী সিদ্ধান্তটি হল নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা। নবাবকে আটক করার খবর মীরজাফর পেলেও আগেই বলা হয়েছে নবাবের বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার মতো মানসিক জোর তার ছিল না। তাই রবার্ট ক্লাইভ এখানেই তার চাল চালে। সে গিয়ে মিরনকে বলে, আজ রাত্রেই কাজ সারতে হবে, এসব ব্যাপারে চান্স নেওয়া চলে না। মিরন উত্তর দেয়, কিন্তু হুকুম দেবে কে? আব্বা রাজি হলেন না। রবার্ট ক্লাইভ পরামর্শ দেয় রাজবল্লভকে গিয়ে বলার জন্যে, কিন্তু মিরন জানায় তিনি নাকি অসুস্থ, তার সঙ্গে দেখাই করা গেল না। বন্ধুরা, রায়দুর্লভ আর ইয়ার লুৎফ খাও মিরনের কথা কানে নেয়নি। প্রহরীদের বলে কাজ করাবে এই আত্মবিশ্বাসও মিরনের নেই। কিন্তু ধূর্ত ক্লাইভ মিরনকে উস্কে দেয়, বলে তোমার নিজের হাতেই সিরাজউদ্দৌলাকে মারতে হবে, ইন your own interest. সে বেঁচে থাকতে তোমার কোনো আশা নেই। নবাবী মসনদ তো পরের কথা, আপাতত what about the lovely princess Lutfunnisa তোমার কাছে ধরা দেবে কেন সিরাজউদ্দৌলা জীবিত থাকতে? বন্ধুরা, মিরন জানায়, আমি একজন লোক ব্যবস্থা করেছি, সে কাজ করবে, কিন্তু তোমার হুকুম চাই। এই কথা শুনে ক্লাইভ জবাব দেয়, what a pity, hired কিলাররা পর্যন্ত তোমার কথায় বিশ্বাস করে না। এনিওয়ে, ডাকো তাকে।
ক্লাইভের সাথে কথা বলার পর মিরন বেরিয়ে যায় এবং মোহাম্মদী বেগ নামের একজনকে নিয়ে ফিরে আসে। মোহাম্মদী বেগ জানায় 10,000 টাকা দিতে হবে, 5,000 অগ্রিম। ক্লাইভ মিলনকে বলে টাকাটা যাতে এক্ষুনি দিয়ে দেওয়া হয়। বন্ধুরা, মিরন এবং মোহাম্মদী বেগ যখন বেরিয়ে যাওয়ার উপক্রম করে তখন ক্লাইভ মিরনকে ডেকে বলে, there may be trouble, অবস্থা বুঝে কাজ করো, বি কেয়ারফুল, কাজ ফতে হলেই আমাকে খবর দেবে, যাও। দুজন বের হয়ে যাওয়ার পর ক্লাইভের মুখটা আস্তে আস্তে কঠিন হয়ে ওঠে। বাঁ হাতের তালুতে ডান হাতের মুঠো দিয়ে আঘাত করে সে আপন মনেই বলে, it is a must. বন্ধুরা, দৃশ্যান্তরের পর আমরা নাটকের একেবারে শেষ দৃশ্যে উপনীত হই। দৃশ্যের সময়কাল 2রা জুলাই 1757, স্থান জাফরাগঞ্জের কয়েদখানা। আমরা দেখি অন্ধকার কারাকক্ষে একাকী অবস্থান করা নবাব সিরাজউদ্দৌলাকে। এককালের প্রবল প্রতাপশালী নবাবের শেষ আশ্রয়ের এক কোণে একটি নিরাবরণ দড়ির খাটিয়া, অন্য প্রান্তে একটি সোরাহি এবং পাত্র দেখা যায় এই দৃশ্যে। সিরাজ অস্থিরভাবে পায়চারি করছেন আর বসছেন। কারাকক্ষের বাইরে দাঁড়িয়ে আছে প্রহরারত শাস্ত্রী। এর মাঝেই কক্ষে এসে প্রবেশ করে মিরন এবং তার পেছনে পেছনে আসে মোহাম্মদী বেগ। মোহাম্মদী বেগের দুই হাত বুকে বাঁধা, ডান হাতে নাতি দীর্ঘ মোটা লাঠি। বন্ধুরা, কারাকক্ষের দরজা খুলে মানুষ প্রবেশ করায় সিরাজের খাটিয়ার উপর আলো এসে পড়ে। আচমকা খাটিয়ায় আলো দেখে চমকে ওঠেন সিরাজ। নিজের মনেই বলেন, কোথা থেকে আলো আসছে? বুঝি প্রভাত হয়ে এলো। মোনাজাতের ভঙ্গিতে হাত তুলে সিরাজ বলেন, এ প্রভাত শুভ হোক তোমার জন্য লুৎফা, শুভ হোক আমার বাংলার জন্যে, নিশ্চিত হোক বাংলার প্রত্যেকটি নরনারী। আলহামদুলিল্লাহ। এমন সময় মিরন বলে, আল্লাহর কাছে মাফ চেয়ে নাও শয়তান। চমকে উঠে সিরাজ বলে, মিরন, তুমি এ সময় এখানে? আমাকে অনুগ্রহ দেখাতে এসেছ না পীড়ন করতে? মিরন উত্তর দেয়, তোমার অপরাধের জন্য নবাবের দণ্ডাজ্ঞা শোনাতে এসেছি। এরপর সে বলে যায় বানোয়াট অপরাধের ফিরিস্তি, সমস্তই মিথ্যাচার। তবু মিরন যা বলে তা হচ্ছে, বাংলার প্রজাসাধারণকে পীড়নের জন্যে, দরবারের পদস্থ আমির ওমরাদের মর্যাদাহানির জন্যে, বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আইনসঙ্গত বাণিজ্যের অধিকার ক্ষুণ্ণ করবার জন্যে, অশান্তি এবং বিপ্লব সৃষ্টির জন্যে তুমি অপরাধী। নবাব জাফর আলী খান এই অপরাধের জন্য তোমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। সিরাজ অবাক হয়ে বলেন, মৃত্যুদণ্ড? জাফর আলী খান স্বাক্ষর করেছেন?
কই দেখি। মিরন হাসে, বলে, আসামির সে অধিকার থাকে নাকি? এরপর পেছনে ফিরে মোহাম্মদী বেগকে বলে, নবাবের হুকুম তামিল করো। যদিও বর্তমান নবাব এ ব্যাপারে কিছুই জানেন না। নির্দেশনা দিয়ে সাথে সাথেই মিরন বের হয়ে যায়। বন্ধুরা, সিরাজ অগ্রসরমান মোহাম্মদী বেগের দিকে তাকিয়ে বলেন, আমি মৃত্যুর জন্য তৈরি, কিন্তু তুমি এ কাজ করো না মোহাম্মদী বেগ। মোহাম্মদী বেগকে তবু এগিয়ে আসতে দেখে সিরাজ বলেন, তুমি এ কাজ করো না মোহাম্মদী বেগ, অতীতের দিকে চেয়ে দেখো, চেয়ে দেখো, আমার আব্বা আম্মা পুত্র স্নেহে তোমাকে পালন করেছেন, তাদের সন্তানের রক্তে স্নেহের ঋণ, আহ! লাঠি দিয়ে সিরাজের মাথায় প্রচণ্ড বেগে আঘাত করে মোহাম্মদী বেগ। বাংলার বিহার উড়িষ্যার সর্বশেষ স্বাধীন নবাবের মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হতে লাগলো। মাটিতে পড়ে যাওয়ার পর সিরাজ একটু উঠে বসার চেষ্টা করতেই ছুরি নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল মোহাম্মদী বেগ। এভাবেই প্রাণবায়ু স্তমিত হল নবাব সিরাজউদ্দৌলার, স্তিমিত হল বাংলার স্বাধীনতার সূর্য। পুতুল নবাব মীরজাফরও এরপর বেশি দিন ক্ষমতায় থাকতে পারেননি। সব দিক থেকে বিশ্বাসঘাতকতার শিকার সিরাজ আর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিশ্বাসঘাতক মীরজাফর, পরিণতির দিক থেকে দুজনের মাঝে এই মিলটাই থেকে গেল। বন্ধুরা, আজ তাহলে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে আগামীতে অন্য কোনো ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। সিরাজউদ্দৌলাকে আটক করা হলেও তাকে শাস্তি প্রদান করা দুর্বল মনস্তত্ত্বের অধিকারী নতুন নবাব মীরজাফরের পক্ষে সম্ভবপর ছিল না। রবার্ট ক্লাইভ সেজন্যে কৌশলে মিরনকে হাত করে। মিরন 10,000 টাকার বিনিময়ে মোহাম্মদী বেগ নামের এক লোককে ঠিক করে সিরাজকে হত্যা করার জন্য। মিরন আর মোহাম্মদী বেগ জাফরাগঞ্জের কয়েদখানায় প্রবেশ করে। তারপর মিরন সিরাজকে জানায় নবাব মীরজাফরের আদেশে সিরাজের মৃত্যুদণ্ড কার্যকর হবে। মিরন বেরিয়ে যায়। মোহাম্মদী বেগকে সিরাজ মনে করিয়ে দেয় পুরনো দিনের কথা। সিরাজের পিতামাতাই মোহাম্মদী বেগকে তার ছেলেবেলায় লালন পালন করেছিলেন, কিন্তু বেগের সেসবের জন্য কোনো কৃতজ্ঞতাবোধ কাজ করে না। প্রথমে লাঠি এবং তারপর ছুরিকাঘাতে মোহাম্মদী বেগ হত্যা করে এককালের স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। এভাবেই অস্তমিত হয় বাংলার স্বাধীনতার শেষ বিন্দুটি।